রাজধানীর ধানমন্ডিতে প্রবাসী চিকিৎসক আব্দুর রশিদের বাসায় ডাকাতিতে বাধা দিলে তাকে ছুরিকাঘাতে আঘাত করে হত্যা করে দুই ভাড়াটিয়া। হত্যায় জড়িত তিনজনকে আটক করে এক ব্রিফিংয়ে এ তথ্য জানায় পুলিশ। ঘটনার বিবরণ জানিয়ে ডিএমপির রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, ডাক্তার AKM Abdur Rashid পশ্চিম ধানমন্ডি এলাকায় নিজস্ব বাসায় বসবাস করতেন। ওই বাসার একটি ফ্ল্যাটে ভাড়াটিয়া হিসেবে ওঠে নাইম ও জাহিদুর রহমান। বকেয়া ভাড়া নিয়ে বিভিন্ন সময় আব্দুর রশিদের স্ত্রী সুফিয়া রশিদ ও ভাড়াটিয়াদের মধ্যে মনোমালিন্য হতো। এছাড়া রাত ১০টার পর গেট বন্ধ হলে বাসায় প্রবেশ করা নিয়ে বাড়ত দ্বন্দ্ব। এতে আব্দুর রশিদ ও তার স্ত্রীর উপর ক্ষিপ্ত ছিল ওই ভাড়াটিয়ারা। এ ঘটনায় শুক্রবার ২৯ নভেম্বর রাজধানীর মোহাম্মদপুর ও খুলনার ডুমুরিয়ায় শাহপুর বাজার এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়।
সিসি ক্যামেরায় আমরা তিনজনকে দেখেছিলাম। এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করে আমাদের দুইটা টিম, একটা টিম গিয়েছিল খুলনার ডুমুরিয়া এলাকায়, যেখানে ওখান থেকে আমরা দুইজনকে গতকালকে ধরি। তার একজনের নাম ছিল নাইম আর একজন হচ্ছে রিফা। এই দুজনকে আমরা ওখান থেকে ধরার পরে আমরা এই মোহাম্মদপুর থেকে আরেকজনকে ধরি, শাওন নামে। তাদের এই শাওন নামে একজন ছিল। এই মোট তিনজনকে আমরা ধরে নিয়ে আসার পরে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যেটা আমরা জানতে পেরেছি যে তিনজনই মূলত একটা রেস্টুরেন্টে কাজ করতো, এই ওই থেকেই তাদের মধ্যে পরিচয়। এবং এই দুইজন ছিল যারা এই যে ব্রিটিশ নাগরিক এই ডাক্তার এ কে আব্দুর রশিদ, ওনার যে বাসা, নিজস্ব বাসা, এই বাসায় তারা ভাড়া থাকতো দুজন। এই দুজন ছিল নাইম আর রিফাত। এই দুজন ভাড়া থাকতো। ভাড়া থাকা অবস্থায় ভাড়া বেশ কিছু বাকি টাকি ছিল, মাঝে মাঝে থাকতো, ভাড়া দিতে পারতো না, যেহেতু তারা শ্রমিক টাইপের ছিল। তো এই নিয়ে কিছু মনোমালিন্য ছিল। আবার বাসায় ঢোকা নিয়ে রাতে 10টার পরে ঢুকতে পারতো না। ওই ভদ্রমহিলা যে ছিল ডাক্তার সুফিয়া বেগম, উনি মনে হয় একটু তাদের সাথে ঝগড়া টগড়া করতো বা ঢুকতে দিত না, ঝামেলা করতো, এই নিয়ে তাদের একটা ক্ষোভ ছিল। দ্বিতীয়ত তারা তিনজন মিলে চিন্তা করলো যে তারা তো রেস্টুরেন্টে কাজ করে, তো রেস্টুরেন্টে কাজ শ্রমিক হিসেবে কতদিন কাজ করবে, তারা ওই যে রাস্তার পাশে যে বিভিন্ন রকম ফুড কোর্ট গুলো আছে, এইটা একটা ব্যবসা পরিচালনার জন্য তারা নিজেরা একটা উদ্যোগ নেয় যে আমরা তো করবো, আমাদের তো টাকা পয়সা নাই। তো তখন ওদের মাথায় আসলো যেহেতু এই দুইজন বৃদ্ধ মানুষ, তাদের টাকা পয়সা অনেক আছে, তারা এই ইউকে নাগরিক, তাদের ছেলেমেয়েও এই ইউকেতে থাকে। তো ওরা দুজন আসে, এখানে আসার পরে তাদের বেশ কিছু প্রপার্টি বাংলাদেশে আছে অনেকগুলো, এখান থেকে ভাড়া বাবদ বেশ কিছু টাকা পয়সা আসে। তো তখন তারা প্ল্যান করলো যে এই দুজনকে যদি আমরা একটু দুজনে ওখানে আমরা যাইতে পারি তাহলে আমরা বেশ কিছু টাকা পয়সা পাবো, যেটা দিয়ে আমাদের ওদের যে প্ল্যান সেইটা বাস্তবায়ন করা সম্ভব, যে তারা নিজস্বভাবে ব্যবসা পরিচালনা করবে।
সিসি ক্যামেরায় পেয়েছিলাম, কিন্তু রাতের অন্ধকারে রাতের হওয়ার কারণে সে তাদের চেহারাটা আসলে ভালো পরিষ্কার হচ্ছিল না। তো পরবর্তীতে আমরা আমাদের যে মেকানিজম দিয়ে আমরা বিভিন্ন সূত্র এবং গোপন সংবাদ এবং আমরা ভাড়াটিয়াদের তথ্য নিয়েছিলাম, নিয়ে আমরা কিন্তু এটা ঘটনাটা আমরা রহস্য উদ্ঘাটন করতে পেরেছি। এবং এই তিনজনই প্রাথমিকভাবে তিনজনের যে এই ঘটনার সাথে সম্পৃক্ততা, এটা সরাসরি যে সম্পৃক্ততা এটা স্বীকার করেছে। এবং আজকে আমরা তাদেরকে কোর্টে পাঠাবো। ইনশাল্লাহ হয়তো তারা 164 করবে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি যেটা সেটা প্রদান করবে।
M A Mallick Sohag, Dhaka.